কই গো, আজকে কি বলো তো?
আজকে আজকে তো মহাত্মা গান্ধীর জন্মদিনও নেই, আবার মহাত্মা গান্ধীর মৃত্যুর দিনও নেই, আজকে তো পনেরোই আগস্টও নেই, আজকে তো কোনো বিশেষ দিনও নেই।
মা তাহলে আজকে কি আছে?
আজকে তোমাদের মনে নাই আজকে না আমার জন্মদিন?
সেটাই তো।
মামা ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমার জন্মদিনের কথা তো তোদের মনেই থাকবে না। তোরা কি আমার কথা একটু ভাবস কি?
তুমি যা কিপটে, তোমার জন্মদিনের কথা কি মনে রাখবো?
হ্যাঁ, আমি কিপটে।
তুমি তো তোমার জন্মদিন আসলে পার্টি করো না, তোমার বার্থডের কথা আমার মনে রাখে কি হবে?
কি আমি পার্টি করি না? এবার দেখবি কিরকম পার্টি করি।
মা তুমি যে কিট্টি, তোমার বার্থডে কথা কি মনে রাখবো?
মুকসিদুল, হ্যাঁ তুই ঠিকই বলেছিস। এই কিপ্টের বার্থডের কথা কি মনে রাখবো? এই কিপ্টে জীবনে পার্টি দেন না বার্থডের দিন।
তোমরা দুজন আমাকে এত অপমান করলে, দেখবে এবার বার্থডের সময় আমি কিরকম পার্টি করি। আজকে আমি পাড়া সবাইকে দাওয়াত দিব, দাওয়াত দিয়ে আমার বার্থডে করব। দাঁড়াও, এখনই আমি যাচ্ছি বার্থডে কেক আনতে।
হ্যাঁ দেখাই যাবে।
ভাবি ও ভাবি, ভাবি ভাবি ও ভাবি, ভাবি ভাবি ঘর থেকে বেরান, ভাবি ও ভাবি, ভাবি ঘর থেকে বেরান।
কি হয়েছে ভাই, কি হয়েছে, ডাকছো কেন?
এটা দেখুন তো আমার হাতে কি।
এটা এটা তো কেক, এত বড় কেক আপনি কেন এনেছেন?
কেক কিসের জন্য আনে আপনি জানেন না?
ও আমাদের বাড়িতে এনেছেন, দেন দেন দেন।
হ্যাঁ, কি করছেন এটা?
কেন এটা আমাদের জন্য আনেননি?
না, আপনাদের জন্য আনেনি। আজকে আমার জন্মদিন, তাই আপনাদেরকে নিমন্ত্রণ করতে এসেছি। এই দেখেন কত বড় কেক এনেছি। আমার বার্থডে আজকে অবশ্যই যাবেন।
হ্যাঁ, আপনার মতো কিপটে বার্থডে দিন এত বড় কেক আনে? আপনি তো একজন নামকরা কিপটে, আপনি যে এত বড় কেক বার্থডের জন্য এনেছেন আমি বিশ্বাসই করতে পারছি না।
আপনারা আমাকে গিফট বলেন, এই দেখেন কত বড় কেক এনেছি। এখন থেকে আপনারা আমাকে গিফট বলবেন?
না না না, আপনি এত বড় কেক এনেছেন, আমরা আর আপনাকে কিপটে বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই। আপনারা আমার বার্থডে তো অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, যান। এই শুনো, এই কিপটে তার বার্থডের জন্য এত বড় কেক এনেছে, তুমি জানো?
হ্যাঁ দেখলামই তো।
ও কিপটে হয়ে যদি অত বড় কেক এনেছে, তাহলে তো আমাদের ওর বার্থডে বড় কিছু দিতে হবে।
হ্যাঁ ঠিকই।
তাহলে তুমি এক্ষুনি বাজারে যাও, বড় কিছু নিয়ে আসো, আমরা ওর বার্থডে পেট ভরে কেক খেয়ে আসবো, যাতে আমাদের দুপুরে বাড়িতে এসে না খেতে হয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, বড় কিছু আনবে।
ওই তো ওরা তিনজন বসে আছে, আগে দাওয়াতটা দিয়ে আসি। ভাই তোরা কেমন আছিস?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
দয়াল বাবা তুই এখানে?
হ্যাঁ বাবা, আমিও এখানে।
তোদের কাছে আমি একটা দরকারে এসেছি।
কি দরকার?
আজকে দুপুরে আমাদের বাড়িতে যাস, আজকে আমার বাড়িতে আমার বার্থডে আছে, তোদেরকে দাওয়াত দিতে এসেছি, তোরা যাইস।
কি তোর মতন কিপ্টে বাধ্য করছে?
এবার আমি কিপটে মানি করবো না, এবার আমি সত্যিই বার্থডে পাঠবো। এই দেখ এইমাত্র বাজার থেকে কেক কিনে এনেছি।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি।
আচ্ছা তাহলে যাস, আমি আসি।
হ্যাঁ যা।
হ্যাঁ যা।
মাসুম দিদি, ও মাসুম দিদি, মাসুম দিদি, মাসুম দিদি, ও মাসুম দিদি, মাসুম দিদি ঘর থেকে বেরাও।
কি হয়েছে ভাই, ডাকছো কেন? এই কিপটা বাড়ি কেন আসিস?
কি জানি, জানি না।
কি ভাই আমাদের বাড়িতে কেন আসিস?
বোন আজকে আমার বার্থডে, বার্থডে দাওয়াত দিতে এসেছি।
এ আজকে তোমার বার্থডে?
এই দেখো কত বড় কেক হাতে দেখতে পাচ্ছ না? বার্থডে না থাকলে কি আমি কি কেক এমনি এমনি আনবো?
না ভাই, তোমাকে দেখে বিশ্বাস হয় না। তুমি যে কিপটে, তুমি এবার বার্থডে পালন করবা?
না বোন, এবার কিপটে মানি করবো না, এবার সত্যি বার্থডে পালন করব।
সত্যি পালন করবা তো?
হ্যাঁ বোন, এবার কিপটে মানি করবো না, এবার সত্যিই পালন করব।
আচ্ছা ঠিক আছে ভাই, চুপ করো চুপ। বার্থডে যে পালন করবা আমাদের বাড়িতে যেন কেউ না জানতে পারে।
কেন বোন কি হয়েছে?
বার্থডের কথা আমাদের বাড়ির কেউ শুনতে পারে না। আমার মা বাবা বার্থডে কথা শুনতে পারে না, বার্থডে পছন্দ করে না। তুমি এখন যাও, আমি আর আমার ভাই লুকিয়ে চলে যাব।
আচ্ছা ঠিক আছে বোন, তুমি যে, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি চলে যাব। এ ভাই এই কিপটে এবার বার্থডে পালন করছে, এবারও বার্থডে পালন করেছে। দেখছোস কত বড় কেক আনছে?
হ্যাঁ দেখলামই তো।
ও বড় কেক এনেছে, আমারও পাঁচশো বড়টা দিতে হবে। তুই যা বাজার থেকে অত বড় পাঁচ একা।
আচ্ছা ঠিক আছে যাই।
হে যা।
বউ, ও বউ, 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 দেখো আমি কিরকম বড় কেক এনেছি। বউ, ও বউ, বউ,
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
তুমি যে আমারে বলেছিলে আমি কিপটে পাঠিয়ে দি না, এই দেখো আমি কিরকম বড় কেক এনেছি।
হ্যাঁ এত বড় কেক, এত বড় কেক এনেছে পার্টির জন্য?
হ্যাঁ অত বড় কেক এনেছি। এই কেকটা তোমার পুরা গোষ্ঠী মিলেও খেয়ে ফুরাতে পারবে না।
এই কেকটা কত টাকা নিয়েছে?
নিচে বারোশো টাকা।
কি বারোশো টাকার কেক নিয়েছো তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তোমার মতন একটা কিপ্টে বারোশো টাকার কেক নিয়ে এসেছে, এটা আমি দু চোখে বিশ্বাস করতে পারছি না।
মামা তুমি এত বড় কেক এনেছো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস না হলে ওটা সত্যি। শুধু কেকে এনে নেই, পাড়া সবাইকে দাওয়াত দিয়ে এসেছি আমি। বলে এসেছি আজকে আমার বার্থডে, সবাই আসবেন। এখন কি তোমরা আমাকে কিপটে বলবে?
না না, তুমি কিপটে না।
জলদি কি কি করবে তাড়াতাড়ি করো, পাড়া সবাই এসে পড়বে।
তুমি আমাকে কেকটা দাও, আমি ফ্রিজের মধ্যে থুয়ে আসি।
এই বার্থডের জন্য বড় কিছু নিয়ে আসছি, ভালো করে খেতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ভালো করে তুমি পেট ভরে খাবা।
আচ্ছা ঠিক আছে।
এই প্রাইসটা দুই হাজার টাকা নিয়েছে, এমন করে বার্থডে খাবা যাতে বাড়িতে এসে দুপুরে না খেতে হয়।
আচ্ছা ঠিক আছে। এই তুই বার্থডের জন্য কি এনেছিস?
আমি ওর জন্য একটা পাঞ্জাবি এনেছি। তুই কি এনেছিস?
আমি ওর তো বার্থডে, ওর বউয়ের জন্য একটা শাড়ি এনেছি, ওর জন্য কিছু আনিনি।
হ্যাঁ ওর বার্থডে, ওর জন্য কিছু আনিস নাই? ওর বউয়ের জন্য এনেছিস?
হ্যাঁ ওর বউয়ের জন্য এনেছি, যদি ওর বউকে পাঠাতে পারি।
ও তোর মতলবটা বেলেগ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন চল।
এই জলদি জলদি করো, সবাই এসে পড়বে।
হ্যাঁ করছি।
হে কি করলে, একটা তাড়াতাড়ি আনো।
আরে দাঁড়াও আনছি।
হে সবকিছু খালি আমাকে শিখিয়ে দিতে হয়।
এই নাও।
ব্যাস এখন সবকিছু হয়ে গেছে, এখন খালি মানুষ আসবে।
হ্যাঁ ঠিকই।
ও ভাই ভালো আছেন?
ভাবি গিফটটা দেন আর আপনি এখানে বসেন।
ভাই গিফট বেশি কিছু আনিনি, একটা ডিনার সেট আনিছি, দুই হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ ডিনার সেট এনেছি, আমাকে দিন।
দুই হাজার টাকা দিয়ে ডিনার সেট এনেছি, পেট ভরে খেতে হবে। কেকটা তো বহুত বড়, অর্ধেক খাবো আর অর্ধেক ঝুলাতে ভরে বাড়িতে নিয়ে যাবো।
চল চল চল, তারা সব খেয়ে ফেলবে।
হ্যাঁ চল।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই গিফটটা ধরেন, আপনার লাগে আমি কুট আর পেন আনেছি।
আচ্ছা ঠিক আছে। জান্নাতুল তুমি কি এনেছো?
ভাই আপনার জন্য আমি শার্ট আর লং প্যান্ট আনিছি।
এই তুমি ধরো। ভাই তোমরা এখানে বসো।
ভাবি কে আজকে কেমন দেখা যায়? ভাবি মেয়ে আজকে কি রঙের শাড়ি পরেছে, চল গিয়ে দেখি।
হ্যাঁ চল।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি।
এই তোমরা আমার জন্য কি এনেছো?
ভাই আপনার জন্য আমি কালা পাঞ্জাবি এনেছি।
ও পাঞ্জাবি এনেছেন, তাহলে দেন।
এই নিন।
এই তুমি কি এনেছো?
ভাই আমি কিছু আনিনি।
কি তুমি কিছু এনে নাই? এভাবে পার্টি খেতে এসেছো? আমার বার্থডে থাকবে না, চলে যাও। এই একে এখান থেকে বের করে দাও।
এই কি করছো? একজন গিফট ছাড়া এসেছে তো কি হয়েছে? এভাবেই ওকে বার্থডে খেতে দাও, না হলে তো তোমাকে সবাই কিপটে ভাববে।
ও সেটা তো ঠিকই। থাক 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 ভাই, না থাকেন থাকেন।
ভাই আমি বার্থডে খাইয়ে টাকা দেবো।
কি টাকা দিবা? তাহলে থাকো। এই তুমি কি এনেছো?
ভাই আমাকে ক্ষমা করে দিন, আপনার জন্য কিছু আনিনি, ভাবির জন্য এনেছি।
এই শালা তুই আমার জন্য আনিসনি, তুই ভাবির জন্য এনেছিস? তোর মতলবটা কি?
এই থাক, আমার জন্য এনেছে তো কি হয়েছে? ভাই দেও আমার গিফটটা দেও।
এই নাও ভাবি।
ভাই তোমাকে এত সুন্দর শাড়ি দেওয়ার জন্য ধন্যবাদ।
ভাবি কিছু না থাক।
ভাই তাহলে তাড়াতাড়ি কেকটা কাটেন।
ভাবি এখনই কাটছি, দাঁড়ান।
খাবো আজ, না জানি কত বড় কেক, পেট ভরে খাবো কেক।
এই যে কেউ খাবলা খাবলি করবে না, আমি দিব। এত বড় কেক কেউ খেয়ে ফুরাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
মা এটা কি কেক আনছো?
কিপটে, এটা কোনো কেক? এই কেকের কথা বলেছিলে তুমি যে আমার সারা গোষ্ঠী খেয়েও ফুরাতে পারবে না।
আমরা ভেবেছি কত বড় কেক, এই জন্য বড় বড় প্রাইস এনেছি।
আর এখন ছুটি কেক।
এই কেক আমরা কি খাবো? হ্যাঁ
বাজারে বড় কেক পাইনি, এটাই পেয়েছি তাই এনেছি। সবাই মিলে এটাই খেয়ে নাও।
ভাই সকল কি করবা, খেতে তো হবে, এটাই খেয়ে নাও।
হ্যাঁ এটাই খেতে হবে।
তাহলে আমি কেক কাটি, সবাই হ্যাপি birthday বলো।
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday to you.
সবাই কেক খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ খেয়েছি।
খেয়েছি।
বল তাহলে এই কেকটা ফ্রিজে রেখে দাও গা। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার প্রাইসটি রেখে আসো।
হ্যাঁ প্রাইস তুই আসবি মানে? এই সবাই মিলে একে পিটা, আমাদেরকে অল্প অল্প কেক খাইয়ে বড় বড় প্রাইস নেবে। সবাই মিলে একে পিটা।
ও আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, মা গো, বউ গো, আমাকে ছেড়ে দাও, বউ গো, আমাকে মেরো না, আমাকে বাঁচাও।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও ওকে, তোমরা মেরো না ভাই, তোমরা ছেড়ে দাও।
এই সবাই মিলে সবার প্রাইস নিয়ে পালা।
উ উ উ ই উ ই
সেই জন্য তোমাকে কিপটামানি করতে বারণ করেছিলাম, তুমি যে কিপটামানি করেছো সেই জন্য তোমার এরকম দশা হয়েছে।
মা, তুমি কীটনাশক কেন করেছো?
উ
সেই জন্য তোমার এরকম হয়েছে।
উ ই ঠিকই, আমি আর কিপটামানি করবো না। দর্শক বন্ধুরা, আপনারা কেউ কিপটামানি করবেন না, নাহলে আমার নাম দশা হবে।
No, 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 no.
উহ ইস উহ ইস উ।